হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আজকে বিয়ে বাড়িতে গিয়ে সোয়ান বাবু কীভাবে নাচ করছে সবার সাথে। দেখুন ও কি করবে বুঝতে পারছে না। আপনারা দেখতে থাকুন সোয়ান বাবুর নাচ। ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন আর কিস দিচ্ছে সবাইকে। সবাই নাচ করছে, আর ও পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে।